নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ঝড় বৃষ্টির বিরাট সতর্কতা। সপ্তাহের শুরুতেই আকাশের মুখ ভার, বেলা যত গড়াবে ততই বাড়বে ঝড় বৃষ্টি। মঙ্গলবার ঝড় বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গ জুড়ে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি চলবে। কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় একাধিক জায়গায় বৃষ্টির পূর্বাভাস শুক্রবার পর্যন্ত জারি। এরপর উইকেন্ডে আবহাওয়ার বদল হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 8ই মে পর্যন্ত টানা বৃষ্টি হবে। মূলত বিকেলের পর বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস। শুক্রবারের পর থেকে পরিষ্কার আকাশ দেখা যাবে। তার আগে গোটা দক্ষিণবঙ্গেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। আজ মঙ্গলবার রাতেও একাধিক জেলা ভিজবে। শুক্রবারের মধ্যে কালবৈশাখীর সম্ভাবনা পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই মেদিনীপুর, সেই সঙ্গে হাওড়া, হুগলি, কলকাতা, দুই 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় কিন্তু কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টিপাত ও বজ্রপাতের কিন্তু সম্ভাবনা থাকছে। বৃষ্টি হবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই 24 পরগনা ও নদিয়ায়। বৃষ্টির দোসর হবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার পর্যন্ত। তবে 8ই মে থেকে দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদের কিছু অংশে ভারী বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা রয়েছে। টানা বৃষ্টির জেরে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেশ খানিকটা কমেছিল। তবে এবার ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হবে পারদ। বৃষ্টি হলেও গরম অস্বস্তি বজায় থাকবে। রাতের দিকে এবং ভোরের দিকে তাপমাত্রা কম থাকলেও বেলা বাড়লে অস্বস্তি বাড়বে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপমাত্রা বাড়বে, তবে আপাতত তাপপ্রবাহের সতর্কতা নেই কোথাও। উত্তরবঙ্গে আগামী 10ই মে পর্যন্ত টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার সহ সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কাও থাকছে। পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। আগামী কয়েকদিন কোন কোন জায়গায় ভারী ঝড় বৃষ্টি, বজ্রপাত এবং শিলাবৃষ্টির সতর্কতা রয়েছে, কোথায় কোথায় কালবৃষ্টি, কোথায় কোথায় কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে, সমস্ত তথ্য কিন্তু বন্ধুরা আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এদিকে হলদিবাড়িতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস, পসেনগঞ্জ এবং নামখানাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত কিন্তু সেরকম হবে না। এদিকে গজবাতে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, এদিকে ডায়মন্ড হারবার, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কুলপি, হলদিয়া, খাজুরি, কোনতাই, মন্দারমণি, দীঘা এই সব অঞ্চলগুলিতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি জলেশ্বর, মোহনপুর, এগরা, দাঁতন, নয়াগ্রাম, বেলদা, কালাসারি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে কিন্তু কালবৈশাখী দাপট বজায় থাকবে। সাবাং, সেই সঙ্গে ভাগ্যবন্তপুর, বাজকুল, এদিকে আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, কেটেলা এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বৃষ্টির কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে এদিকে হিঙ্গলগঞ্জ, কুমিরমারি, এদিকে আমরা দেখতে পাচ্ছি তকি, এই জায়গাগুলোতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। নিউ টাউন, কলকাতা, বজবজ, বাগনান, এদিকে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা এই জায়গাতে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বেলি, খড়গপুর, মেদিনীপুর এবং কেশপুরে বৃষ্টির দাপট কিছুটা কম থাকছে। ঘাটালে মাঝারি ঝড় বৃষ্টির পূর্বাভাস। চন্দ্রকোনাতে হালকা বৃষ্টি হবে। এদিকে পাবাতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আরামবাগ, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, মাসকাট, সিঙ্গুর, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার সঙ্গে কিন্তু মাঝারি বৃষ্টির সতর্কতা। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা নগরক্ষেত্র, হাবড়া, সেই সঙ্গে বাদুড়িয়া, স্বরূপনগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বনগাহ, সেই সঙ্গে বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি বগুলা, এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃষ্টির দাপট আমরা দেখতে পাচ্ছি বৃদ্ধি পাচ্ছে চাপড়া, এদিকে মোড়াগাছা, দেবগ্রাম, সেই সঙ্গে নওদা, বেলডাঙ্গা, পলাশী, গোকর্ণ, খড়গ্রাম, বহরমপুর, মুর্শিদাবাদ, এদিকে দেখতে পাচ্ছি আমরা সাগরদিঘি, জঙ্গিপুর, মোড়াই, নলহাটি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ধুলিয়ান, সাহিবগঞ্জ, গোমতাসপুর, সুজাপুর, মালদাহ, আদিনা, রতুয়া এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলোতে সম্ভাবনা রয়েছে। এদিকে মোহনপুর, রাজশাহী, পরশিয়া, লালপুর, বাহেরমারা, পাবনাতে হালকা বৃষ্টির পূর্বাভাস। ফাঙ্গাসা, আলমডাঙ্গা, মেহেরপুর এবং ডুমুরদহ ও কটেজপুরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে মাগুরা, যশোর, নড়াইল, অভয়নগর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোগলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি জিনাগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কাকুয়াখালী, বাহেরহাট, ত্রিপুরা, এদিকে বরিশাল, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মুকসুদপুর, নড়াইল এই সমস্ত জায়গায় বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি আরেকটু উত্তর দিকে লক্ষ্য করি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, এদিকে মালদাহ, রাজমহল এই জায়গাগুলোতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই জায়গাতে হালকা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া এবং কালবৈশাখীর পূর্বাভাস বজায় থাকবে। নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা আলিপুরদুয়ার, কুচবিহার, ধূপগুড়ি এইসব জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি ঝড় বৃষ্টির সতর্কতা কিন্তু জারি থাকছে। সেই সঙ্গে এদিকে বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, খাড়াখোল, এদিকে সৈয়দপুর, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর, পঞ্চডিবি, পাটনিতলা, আক্কেলপুর এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা দেখে নেবো আজ মঙ্গলবার রাতের দিকে কোন কোন জায়গায় অতিরিক্ত বজ্রপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এদিকে রাজমহল, সাহিবগঞ্জ, ভাগলপুর, নগরগাছি, এদিকে দেখতে পাচ্ছি মহকুমা, বারহাট এবং মালদাহ, ধুলিয়ান এই সমস্ত জায়গায় কিন্তু অতিরিক্ত বজ্রপাতের সম্ভাবনা। বাংলাদেশের মমতাজপুর, পরশা, এদিকে নবাবগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, কাটোয়া, কৃষ্ণনগর, এদিকে বনগাঁও, চাকদাহ, সেই সঙ্গে চন্দননগর, খড়দা এবং হাবড়া, এই সমস্ত জায়গায় কিন্তু অতিরিক্ত বজ্রপাতের লাল সতর্কতা কিন্তু আমরা বন্ধুরা এখানে লক্ষ্য করতে পারছি। তাছাড়া উপকূলবর্তী জায়গাগুলো যদি বন্ধুরা আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি হিঙ্গলগঞ্জ, টকি, বাদুড়িয়া, এদিকে বাংলাদেশের শ্যামনগর, মোগলা, জিনাগড়, কাকুয়াখালী, সেই সঙ্গে বাগেরঘাট, এদিকে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথর প্রতিমা, এই সমস্ত কিন্তু বজ্রপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, মহাদেবপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে কিশোরগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি পূর্ণিয়া, করণদিঘি, এই সমস্ত জায়গায় কিন্তু হালকা বা মাঝে মানে বজ্রপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা সাইডে যদি আমরা দেখি কলকাতা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বেহেলদা, এই সমস্ত জায়গায় কিন্তু বন্ধুরা মাঝারি বজ্রপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে আজ। এবং যদি আমরা মেঘের পরিস্থিতির দিকে বন্ধুরা লক্ষ্য করি, আজ সবচেয়ে বেশি অতিরিক্ত মাত্রায় মেঘ কিন্তু জমে রয়েছে শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে কটেজপুর, ডুমুরদহ, আলমডাঙ্গা, মেহেরপুর, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, এদিকে আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, ধুলিয়ান, নবাবগঞ্জ, অমরপাড়া, এদিকে দেখতে পাচ্ছি বারহাটি, রাজমহল, মালদাহ, বর্ষা, এদিকে দেখতে পাচ্ছি আমরা সাহিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা ভাগলপুর, এই সমস্ত কিন্তু অতিরিক্ত মেঘের পরিস্থিতি কিন্তু সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কলকাতা, চন্দননগর, হাবড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, দৈনগর, মাঝিপুর, বারুইপুর, কসবা, এই সমস্ত জায়গায় বন্ধুরা হালকা মাঝারি মানের মেঘের পরিস্থিতি বজায় রয়েছে। হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, দীঘা, মন্দারমণি এই জায়গাতে কিন্তু হালকা মেঘের পরিস্থিতি বজায় রয়েছে। আবার এদিকে বাংলাদেশের শ্যামনগর, কসবা, জয়নগর, মাঝিপুর, পাথর প্রতিমা, কলাপাড়া, জিনাগড়, এদিকে দেখতে পাচ্ছি আমরা কাকুয়াখালী, বাহিরহাট, এই সমস্ত জায়গায় কিন্তু কিছুটা মেঘের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো সরাসরি আগামীকাল অর্থাৎ 7ই মে বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি আগামীকাল অর্থাৎ বুধবার কিন্তু বৃষ্টিপাতের দাপট একটু কম লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে হলদিবাড়ি, এদিকে ঝড়খালি, কসবা, কুমিরমারি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি জয়নগর, মাঝিপুর, কেটেলা, বারুইপুর, বিষ্ণুপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা শ্যামপুর, তমলুক, ময়না, সাবাং, ভাগ্যবন্তপুর, বাজকুল, এগরা, দাঁতন, নয়াগ্রাম, বেলেদা, কালাসাই, এই সমস্ত জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, চন্দননগর, জয়নগর, মাঝিপুর, কসবা, এদিকে হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, বাংলাদেশের শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নড়াইল, এদিকে আমরা দেখতে পাচ্ছি গোপীনাথপুর, যশোর, কটেজপুর, ডুমুরদহ, মেহেরপুর, আগরতলা, এই সমস্ত জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। নগরপুর, এদিকে দেখতে পাচ্ছি ধামাল, ঢাকা, মুন্সিগঞ্জ, দোহার, এদিকে হিঙ্গলগঞ্জ, এই সমস্ত জায়গায় কিন্তু কিছুটা বৃষ্টিপাতের দাপট বৃদ্ধি পাচ্ছে। এদিকে যদি আমরা একটু লক্ষ্য করি বন্ধুরা তাহলে আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, নওদা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বড়োয়ান, এদিকে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পলাশী, সেই সঙ্গে দেখতে পাচ্ছি নানুর, এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু দমকা ঝড় হাওয়া এবং কালবৈশাখী কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। ইলামবাজার, গুসকরা, ভাতার, গলসি, মন্ত্রেশ্বর এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা যদি একটু এগিয়ে যাই, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর, জিয়াগঞ্জ, দমকল এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং সেই সঙ্গে কিন্তু দমকা ঝড় হাওয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজায় রয়েছে। তাছাড়া বন্ধুরা পাহাড়ে শিলিগুড়ি, দার্জিলিং, ওদলাবাড়ি, কালিম্পং, গ্যাংটক, এদিকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় কিন্তু বন্ধুরা মাঝারি বৃষ্টির দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি আরেকটু এগিয়ে যাই, অর্থাৎ 8 তারিখ লক্ষ্য করি, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 8 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি বন্ধুরা 8 তারিখ, তাহলে দেখতে পাচ্ছি এদিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গা জয়নগর, মাঝিপুর, বারুইপুর, সে সঙ্গে কসবা, এদিকে হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, ভাতার, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা এদিকে কোনটাই, দীঘা, মন্দারমণি, এদিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি বন্ধুরা পঞ্চগড়, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিনাগড়, কাকুয়াখালী, বরিশাল, ভোলা, মাদারীপুর, মুকসুদপুর, শিবচর, ফরিদপুর, দোহার এই সমস্ত জায়গায় বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু জারি থাকছে আগামী 8ই মে অর্থাৎ বৃহস্পতিবার। এদিকে পাবনা, সিংড়া এই সমস্ত জায়গায় বৃষ্টির পূর্বাভাস, তুরা, ময়মনসিংহ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ধুবড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গাতে বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল শুক্রবার বন্ধুরা আমরা যদি দেখি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সেইরকম কোনো জায়গাতে ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে না। তবে বৃষ্টি মূলত দেখা যাচ্ছে এদিকে অসমের গুয়াহাটি, শিলচর, মণিপুর, ইম্ফল এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।